আজকের লেকচারে আমরা ত্রিকোণমিতিক অপেক্ষক সেক এক্স এবং কোসেক এক্সের Integration নির্ণয় করব শুধুমাত্র ফর্মুলার সাহায্যে। আমাদের যে সিরিজ চলছে, আমরা ফর্মুলার সাহায্যে প্রত্যেকটা অপেক্ষকে, যেমন বীজগণিতিক অপেক্ষক, ত্রিকোণমিতিক অপেক্ষক, তোমার সূচকীয় অপেক্ষক, এই সমস্ত অপেক্ষকগুলোর আমরা যে ফর্মুলার সাহায্যে আমাদের সমাকল নির্ণয় করতে সেগুলো দেখছি। এরপর আমাদের অ্যাডভান্স যে প্রবলেমগুলো আছে সেগুলো দেখব। প্রথমত দেখো, সেক এক্স বা সেক এম এক্স এর Integration ফর্মুলা কত জানি আমরা? যে log of sec x plus tan x plus of c. Or যদি এটা হয় তাহলে কত হবে? এটা হয়ে যাবে log of sec m x plus tan m x plus of c, আর এমটা ভাগ হয়ে যাবে। এখানে শুধুমাত্র এম এর মান কত আছে? এম ইকুয়ালস টু ওয়ান আছে, আর এখানে এম এর মান কত আছে? দেখো এম রয়েছে, সেই জন্য ওয়ান বাই এম ভাগ হয়ে গেল। অনুরূপভাবে কোসেক এক্স Integration কত হবে? Log of cosec x minus cot x plus c, আর এটার ফর্মুলা হবে আমাদের, যেহেতু এখানে এম আছে, one upon m log of cosec m x minus cot of m x plus of c. আমরা এক্সাম্পল দেখব। Number one, integration sec of two x dx এর Integration কত হবে? দেখো সেক অফ টু এক্স, এখানে এম এর মান কত? এম এর মান দেওয়া আছে টু, শুধুমাত্র ফর্মুলা আছে, দেখো ডিরেক্ট ফর্মুলা বসে আছে, তাহলে কত হবে? ওয়ান আপন এম মানে one by two log of sec two x plus tan of two x plus of c. Number two, integration cosec five x dx এর Integration কত হবে? Log of cosec five x minus cot five x plus of c, R one upon five হয়ে যাবে। Number third, integration cosec a plus b plus of c into x dx, তুলনা করো, এখানে এম এর মান কত আছে? এম এর মান দেওয়া আছে দেখো a plus b plus c, তাহলে এর Integration কত হবে? একইভাবে লগ অফ কোসেক, চেহারা কেমন আছে? A plus b plus c, a plus b plus c into x minus cot of a plus b plus c into x plus of c. Number fourth, integration sec of under root a square plus b square into x dx, normal ফর্মুলাতে বসে আছে সেক এক্সের integration, so log of sec under root a square plus b square into x plus tan of Under root a square plus b square into x plus of c. এখানে এম এর মান যেহেতু under root a square plus b square আছে, এটা ভাগ হয়ে যাবে। So one by under root a square plus b square. So আমাদের যে ফর্মুলার সাহায্যে কীভাবে ত্রিকোণমিতিক অপেক্ষকগুলো অথবা এর আগেও আমরা বীজগাণিতিক অপেক্ষক, সূচকীয় অপেক্ষক যে সূত্রের সাহায্যে সমাকল নির্ণয় করতে হয় তার একটা সিরিজ চলছে এবং এই সিরিজগুলো দিয়ে আমরা প্রত্যেকটা প্রবলেমগুলোকে শুধুমাত্র ফর্মুলার ভিত্তিতে কী করে নির্ণয় করতে হয় সেগুলো দেখছি। এরপরে আমরা পরবর্তী লেকচারগুলোতে যে সমস্ত অ্যাডভান্স প্রবলেম আছে সেই অ্যাডভান্স প্রবলেমগুলোর আমরা সমাকল নির্ণয় করব।